যারা সিরিয়াল আপলোড করে ইনকাম করতে চান, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনিও ইনকাম করতে পারবেন। অনেকেই ফেসবুকে সিরিয়াল আপলোড করে ইনকাম করে, আপনারা সেগুলো দেখেন। আজকে আমি আপনাদের মধ্যে এই মেথডটাই শেয়ার করব। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন তাহলে আমরা শুরু করি। আর হ্যাঁ, আপনারা ভিডিওটি অবশ্যই কোনো চ্যানেল থেকে নেবেন না, এই ভিডিওগুলা আপনারা ব্রাউজার থেকে ডাউনলোড করবেন। কোন ব্রাউজার থেকে ডাউনলোড করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। এই যে দেখেন, আজকের ইন একটা ওয়েবসাইট, এখানে যাবেন। যাওয়ার পর আপনি আপনার ভিডিওটা ডাউনলোড করবেন। এই যে দেখেন, এখানে এসে ক্লিক করলেই ভিডিওটা চলতেছে। ঠিক ভিডিওটার উপরে চাপে ধরবেন, নিচে দেখবেন ডাউনলোড অপশন আছে। তো চলেন কিভাবে এডিট করবেন সেটা আমি আপনার মধ্যে দেখিয়ে দিচ্ছি। একটা এডিট করার অ্যাপস ডাউনলোড করে নিয়েছি, আপনারা অবশ্যই অ্যাপসটা ডাউনলোড করবেন। আমি ইনশট দিয়ে আজকে এডিট করে আপনাদেরকে দেখাবো। আমি একটা ভিডিও ডাউনলোড করছি, সেই ভিডিওটাই আমি আপনাদেরকে এডিট করব। দেখেন এখানে এভাবে আসবে। আপনারা এই ভিডিওটা প্রথমে সাইজটা ঠিক করে নেবেন। দেখেন আমি সাইজটা ঠিক করে নিলাম। এই যে দেখেন সাইজ ঠিক হয়ে গেছে। এখন আমি আপনাদের মধ্যে কিভাবে এডিট করব সেটা আমি দেখাচ্ছি। আপনারা সিরিয়ালের যে প্রথম অংশটা থাকবে সেই অংশটা কেটে ফেলে দিবেন। আমি দেখেন আপনাদের মধ্যে কাট করে নিলাম। আমি এটা পাঁচ মিনিটের একটা কাট আপনাদের মধ্যে দেখিয়ে দেব। এভাবে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কাট করবেন। আচ্ছা, এখন এটার কালার গ্রেডিং দিতে হবে যাতে অরিজিনাল ভিডিওর কালারটা না থাকে, সেভাবে আমি কালারটা দিব। কালারটা দেওয়ার জন্য আপনারা এখানে দেখেন একটা অপশন আছে ফিল্টার, এই ফিল্টারে যাবেন। এই যে ফিল্টারে গেলাম, ফিল্টারে গিয়ে দুটো অপশন আছে, একটা ফিল্টার এবং অ্যাডজাস্ট। আপনারা যে কোনো একটাতে ঢুকবেন, তবে বেটার ফিল্টারে ঢুকে যাবেন। ফিল্টারে ঢুকে প্রথম অপশনটা দেখবেন যে ব্রাইট, এটাতে একটা ক্লিক দিবেন, দেখবেন আপনার ভিডিওটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। ওকে, এখন আপনারা এই ভিডিওটাকে এডিট করবেন। এখন আমরা ওইটার টাইম সেগমেন্টে যাব এবং দেখেন স্পিড, এই অপশনে যাবেন। এই অপশনে গিয়ে এই ভিডিওর স্পিডটা নর্মাল ভিডিওর চেয়ে একটু বিরেপ করে দিবেন। দেখেন আমি এটাকে ওয়ান পয়েন্ট টেন করে দিলাম। এখন দেখেন আগের চেয়ে একটু স্পিডে চলবে ভিডিওটা,
চা
দেখছেন।
চান করবো আমি আমি চান
তারপরে এই ভিডিওটা সাউন্ড কোয়ালিটিতে যাবেন। দেখেন আমি সাউন্ডটা এখানে যাচ্ছি, মানে ভলিউমে যাবেন। আমি ভলিউমে গেলাম, ভলিউমে যে এক্সট্রা অডিওতে ক্লিক দিবেন। এক্সট্রা অডিওতে ক্লিক দিয়ে অডিওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে ওই এডিট অপশনে একটা ক্লিক দিবেন। দেখেন এখানে এসে আপনি যে হান্ড্রেড যেটা আছে ওটাকে আপনারা
চা চান করবো আমি আমি চান করবো
হান্ড্রেড ফিফটি করে দিবেন।
আমি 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 চানে যাচ্ছি।
দেখেন হান্ড্রেড ফিফটি করে দিলাম, করে দিয়ে ওকে বাটনে ক্লিক দিলাম। তারপরে আপনারা এই ভয়েস ইফেক্টে যাবেন।
চা
ভয়েস ইফেক্টে গিয়ে ভয়েসটাকে একটু চেঞ্জ করে দেবেন। দেখেন এরকম নর্মাল একটা ভয়েস আপনারা দিবেন।
চা
দেখেন আমি একটা ভয়েস দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো দিবেন। তবে বেটার মনে করি এই অপশনটাই আপনারা দিয়ে দিবেন। তারপরে ওই টিক চিহ্নতে ক্লিক দিবেন। দেখেন আমাদের ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। মেন যে ভিডিওটা আছে সেই ভিডিওর চেয়ে একটু ভিন্ন হয়ে গেছে। এখন কি করবেন আপনারা, এটা পার তিরিশ সেকেন্ড পর পর একটা কাট দিবেন। দেখেন এই যে তিরিশ সেকেন্ড পর পর একটা করে কাট দিবেন। দেখেন আমি একটা কাট দিলাম। এরকমভাবে আপনারা কাট দিবেন। আমি তিরিশ সেকেন্ড পর পর কাট দিয়ে দিলাম, আপনারাও তিরিশ সেকেন্ড পর পর কাট দিবেন।
কাট দিলে হয় কি, আপনারা বারবার কাট দেওয়ার কারণে ভিডিওটা টোটালি আলাদা হয়ে গেছে। এখন আরেকটু কাজ আছে, ওই যে জায়গায় কাটগুলো দিয়েছেন ঠিক সেই জায়গায় যাবেন, যে আরেকটা করে কাট দেবেন, কাট দিয়ে মাঝের অংশটাকে ডিলিট করে ফেলে দিবেন। এই দেখেন, কাট দিলাম, ডিলিট করে দিলাম, কাট দিলাম, ডিলিট করে দিলাম, কাট দিলাম, ডিলিট করে দিলাম। হ্যাঁ, এখন দেখেন এরকমভাবে সম্পূর্ণ ভিডিওটা কাট দিবেন, কাট দিয়ে ওই অংশটাকে একটু ডিলিট করে দিবেন। দেখেন আমার সম্পূর্ণ ভিডিওটা কাট দেওয়া শেষ। এখন কি করবেন, আপনারা এখানে দুইটা ছবি বসাবেন। যেমন আমি যে ভিডিওটা এডিট করলাম ওই ভিডিওটার ঠিক পাশে দুইটা ছবি, একটা ছবি বসাবে দিবেন। যে পপ আইকনে যাবেন, যে পপে পপে যে দেখেন একটা পিকচার নিলাম, এই পিকচারটা ঠিক এদিকে একটা কর্নারে বসিয়ে দিবেন। দেখেন এই যতটুকু ভিডিও আছে ঠিক ততটুক এটা টেনে পুরা ভিডিওতে এটা দিয়ে দিবেন। দেখেন আমি পুরা ভিডিওতে এটা দিয়ে দিলাম। আমার ভিডিওটা সম্পূর্ণ এডিট করা হয়ে গেছে। এখন আমি এই ভিডিওটা সেভ দিব। সম্পূর্ণ ভিডিওটা আমার সেভ হয়ে গেছে এবং এটা আমি ফেসবুকে আপলোড করে দেব। এবং ফেসবুকে আপলোড করার সময় অবশ্যই ভালো টাইটেল দিবেন, মানে আপনি যে সিরিয়ালটা আপলোড করবেন সেই সিরিয়ালের টাইটেলটা আপনারা সুন্দরভাবে লিখে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আশা করি কোনো কপিরাইট আসবে না। ভালো থাকবেন সবাই।